নমস্কার, Spiritual Bulletin চ্যানেলের সকল শ্রোতা ও দর্শককে জানাই সাদর সুস্বাগতম। আজকে আমরা স্বামী ভূতেশানন্দজির অমৃত কথা থেকে শ্রবণ করব। জগতে প্রকৃত গরিব মানুষ কে, এই নিয়ে স্বামী ভূতেশানন্দজি অসাধারণ অমৃত কথা শুনিয়েছেন। তিনি একটি গল্প বলছেন প্রথমে। গল্পটি হলো, খুব বড় একজন পণ্ডিত ছিলেন, খুব বিদ্বান। তার কোনো টাকা পয়সা ছিল না, ভালো করে দুবেলা দুমুঠো খেতেও পেতেন না। এজন্য তার কোনো অভাববোধ ছিল না। গাছের শাক পাতা সেদ্ধ করে হাসি মুখে তা দিয়ে খিদে মেটাতেন। একদিন তিনি তার রাজার সঙ্গে দেখা করতে গেলেন এবং রাজা জানতে চাইলেন তার কোনো অভাব আছে কি না। এই কথা শুনে সেই পণ্ডিত হাসি মুখে বললেন, না না, আমার কোনো অভাব নেই। আসলে অভাব বোধ তো মনে, অভাববোধ যার বেশি সেই গরিব। এই বলে থামলেন স্বামী ভূতেশানন্দজি। তাহলে আমরা সাধারণ অর্থে যেভাবে বলি গরিব বলতে বুঝি যার টাকা পয়সা নেই, ধন দৌলত নেই, সম্পদ নেই, সেই আসলে গরিব, তা কিন্তু নয়। যার মনে কোনো জিনিসের প্রতি অভাববোধ থাকে, সেটা টাকা পয়সা হোক, ধন দৌলত হোক, সম্পত্তি হোক, এই অভাববোধ যার মনে থাকে সেই প্রকৃত গরিব। টাকা পয়সার নিরিখে, ধন দৌলতের নিরিখে কাউকে গরিব বলা যায় না। গরিব হই আমরা মনে, অভাববোধ থেকে। তাই স্বামী ভূতেশানন্দজি বলছেন, যার মনে অভাববোধ বেশি সেই গরিব। আশা করি আজকের আলোচনা নিশ্চয়ই আপনাদের ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে প্রতিদিন যেভাবে লাইক, শেয়ার, কমেন্টস করেন তেমন করবেন। আর যারা এখনও আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি, আবার আগামীকাল কথা হবে। নমস্কার, ধন্যবাদ।